আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে এটা হচ্ছে আমার গতকাল তো আমি ভিডিও দিতে পারিনি, পারলাম না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো হচ্ছে গতকালকে ভিডিওটা আজকে আপলোড করছি। তো গতকাল ছিল বৃহস্পতিবার, যেহেতু ওদের শনিবারে ক্লাস হওয়ার কথা ছিল, কিন্তু ওনার হ্যাঁ ইউনিভার্সিটিতে ক্লাস ছিল, সেজন্য বৃহস্পতিবারে আবারও উনি ক্লাসটা নিল, নাচের ক্লাসটা। তো ওদেরকে বিভিন্ন তালিমগুলো শেখাচ্ছে, হ্যাঁ এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো কিছুক্ষণ পর পর ওদেরকে রেস্ট নিতে দিচ্ছে, এক নাগারে ওদেরকে করায় না, কিছু পাঁচ মিনিট করানোর পরে আবার পাঁচ মিনিট ওদেরকে রেস্ট দিয়ে তারপর হচ্ছে ওদেরকে করায়। তাহলে তো শেষ হয়ে গেল। তো আমরা এখন বাসায় যাচ্ছি আর কি। হয়েছে না? আসো।
পানি ছিঁড়ে গেছে।
তুমি আসো। এই এমনি কুকুর আস্তে আস্তে বাবা, দৌড় দিস না, দৌড় দিস না, চলে যাবো। আদর করতেছে। গেটটা পার হইতে পারলে হয়েছে। আসে। রাখো।